আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা গতকাল থেকেই দেখতেছি যে গোল্ড অপ্রত্যাশিতভাবে বুলিশ মুভমেন্ট করতেছে, কোনো প্রকার রিট্রেসমেন্ট বা প্রাইস কারেকশন না করেই বুলিশ হচ্ছে। এইটার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, বিশেষ করে ভূ রাজনৈতিক উত্তেজনা নতুন করে বৃদ্ধি পেয়েছে। যারা আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড আছেন তারা নিশ্চয়ই এই বিষয়ে জানেন। ইতিমধ্যেই আমরা জেনেছি, যেমন আমি আমার টেলিগ্রামে এই আপডেটটি দিয়েছি যে হামাসের যে রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া তিনি নিহত হয়েছেন। তো ইসমাইল হানিয়া কতটা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এটা আমরা নিশ্চয়ই সবাই জানি। তো ওনার মৃত্যুতে নিশ্চয়ই ভূরাজনৈতিক উত্তেজনা আরও নতুন করে বেড়ে যাবে বলেই আমাদের কাছে মনে হচ্ছে। তো যখন এই ধরনের নিউজগুলো হচ্ছে চলে আসছে, তারপর থেকেই আসলে গোল্ড এইভাবে অপ্রত্যাশিতভাবে মুভমেন্ট করছে। তো যারা এখনও আমার টেলিগ্রামের সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে নিতে পারেন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ সব আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা দেখতে পাচ্ছি যে আজকে ইকোনমিক ক্যালেন্ডারেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। দিনের শুরুতে এবং দিনের বাকিটা সময় তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা না থাকলেও এখানে আমরা শুধু দেখতে পাচ্ছি যে ইউরোজোনে সিপিআই ডেটাটা রিলিজ হবে আজকে। এছাড়া তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা বাকিটা সময় নাই। তবে আজকে কিন্তু ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে, যেটা আপনারা সবাই জানেন। তো এই যে ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে এবং এফওএমসি প্রেস কনফারেন্স রয়েছে। তো এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকেও ইন্টারেস্ট রেট অপরিবর্তিত থাকবে বলে প্রত্যাশা করা হচ্ছে। তো এটার সম্ভাবনা কতটুকু এটা নিয়ে আলোচনা করব। একই সাথে ভূরাজনৈতিক উত্তেজনা এবং ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন সব কিছু মিলিয়ে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হওয়া উচিত ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভূরাজনৈতিক ইস্যুগুলো নিয়ে তো ইতিমধ্যে আলোচনা করেছি, যেমন আপনার ইসরায়েলের গোলান মালভূমিতে ইতিমধ্যেই হিজবুল্লাহর সাথে একটা উত্তেজনা শুরু হয়েছে, সেখানে হামলা পাল্টা হামলা চলতেছে, এইটা একটা বিষয়, এবং ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। এই সব কিছু মিলিয়ে ভূরাজনৈতিক বা আঞ্চলিক সংঘাত আরও বৃদ্ধি পেতে পারে বলেই সবাই ধারণা করছে। এবং একই সাথে এতগুলো গুরুত্বপূর্ণ নিউজের পরে আজকেই রাত 12টার পরে হচ্ছে ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন আসবে। তো এখানে আমরা যদি আলোচনা করি এটা নিয়ে, এখানে ধারণা করা হচ্ছে যে সুদের হার অপরিবর্তিত থাকবে এবং এটার সাথে আমি একমত যে সুদের হার অপরিবর্তিত থাকতে পারে এবং সুদের হার আসলে এখানে ইন্টারেস্ট রেট কমার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বরে। ওকে, চলতি মাসের এই যে ইন্টারেস্ট রেট ডিসিশন, এখানে আমরা যতটুকু ইকোনমিক ডেটা বিশ্লেষণ করেছি তাতে আজকের দিনে এটা অপরিবর্তিত থাকার সম্ভাবনাই বেশি, এখানে কোনো পরিবর্তন হয়তো বা আমরা আজকের দিন লক্ষ্য করব না। এখন প্রশ্ন হচ্ছে যদি এটা অপরিবর্তিত থাকে তাহলে কি ডলার স্ট্রং হবে, সেই ক্ষেত্রে গোল্ড আপ হবে না ডাউন হবে, এটা হচ্ছে সবার জানার মূল বিষয় আর কি। তো এখানে যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, সো আজকের দিনে এই ইন্টারেস্ট রেটটা তেমন গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় থাকবে যে পাওয়েলের প্রেস কনফারেন্স, কারণ সেপ্টেম্বরে সুদের হার কমবে কিনা এই বিষয়ে ফেডারেল রিজার্ভের কর্মকর্তাদের দৃষ্টিভঙ্গি কি, তারা বিষয়টাকে কিভাবে দেখছেন, সেটাই থাকবে গুরুত্বপূর্ণ ইস্যু। এই সময়টাতে মার্কেটে ভোলাটিলিটি বেড়ে যাবে। হ্যাঁ, সুদের হার অপরিবর্তিত থাকলে কিছুটা সময়ের জন্য মার্কেট ডাউন হতে পারে, আবার পরবর্তীতে বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। আমি আবারও বলছি, সুদের হার অপরিবর্তিত থাকলেও সাময়িক সময় কিছু ডাউন হলেও মূলত গোল্ডের বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে বলেই আমি প্রত্যাশা করি। এবং প্রেস কনফারেন্সটা থাকবে গুরুত্বপূর্ণ বিষয়। প্রেস কনফারেন্সে যদি পাওয়েল এমন কোনো ইঙ্গিত দেয় যে সেপ্টেম্বরেও সুদের হার কমবে না, সেই ক্ষেত্রে গোল্ড ডাউন হতে পারে, অন্যথায় গোল্ড বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে বলে প্রত্যাশা করছি। এবং নতুন করে আরও নতুন হাই গোল্ড তৈরি করলেও সেটা অবাক হওয়ার কিছু থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে আমরা সুদের হার এবং প্রেস কনফারেন্স অবশ্যই বিশ্লেষণ করব, করে আপডেট দেওয়ার চেষ্টা করব। স্পেশালি আমার প্রাইভেট গ্রুপে তো আমি অবশ্যই সেটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখন প্রশ্ন হচ্ছে যে আজকের দিনের বাকিটা সময় আমাদের ট্রেডিং প্ল্যান কেমন হতে পারে। তো বাকিটা সময় যেহেতু অনেক উপরে আছে, অনেকেই সেল নেওয়ার চেষ্টা করছেন, ভুলেও এই বোকামিটা আজকের দিনে করতে যাবেন না। আমি পরামর্শ দিব অবশ্যই বাইরের দিকে থাকবেন। তো প্রায় যদি রিট্রেস করে এই দিকটায় আসে তাহলে এখান থেকে আবারও বাউন্স হওয়ার সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে এখান থেকে এটা হচ্ছে আজকের দিনের বেস্ট একটা বাইং জোন। আমি যদি আপনাদের সাথে এই প্রাইসটা শেয়ার করি, অর্থাৎ এটা নোট করে রাখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি এই প্রাইজে আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে বাই করতে পারেন। আর বর্তমানে প্রাইস যেখানে অবস্থান করছে এখান থেকে বাই করাটা একটু রিস্ক হলেও চাইলেও এখান থেকেও করতে পারেন। হয়তোবা যাদের ব্যালেন্স বেশি রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা ড্রডাউন করবে, কিন্তু এখান থেকে যাদের ব্যালেন্স কম তারা এই রিস্কটা মোটেও নিতে যাবেন না। সেই ক্ষেত্রে যদি এই পরিমাণ ড্রডাউন করে গোল্ডের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনাদের বিশাল একটা লস হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ যাদের ব্যালেন্স বেশি তারা এখান থেকে চাইলে রিস্ক নিয়ে বাই করে রাখলে রাখতেও পারেন, যেমন এই সমস্ত সুইং পয়েন্ট থেকে বাই করে রাখতে পারেন। তো আবার যদি এই প্রাইসটাকে ক্রসই করে, যেমন আমাদের গুরুত্বপূর্ণ প্রাইস ছিল $2421, তো $2421 আমরা যদি দেখি তাহলে $2421 থেকে প্রাইস কিছুটা কারেকশন করছে বা ওই লেভেলটাকে ক্রস করছে না। যদি 2421 ক্রস করে তাহলে 21-এর উপর থেকেও আপনারা বাই নিতে পারেন। তো এটা আমি মুখে বললাম প্রাইসটা, আপনারা হচ্ছে এটা নোট করে রাখবেন। আর এখান থেকে যদি দেখেন যে পুনরায় প্রাইস যদি এরকম হয় যে এই প্রাইসটা যদি এখানেই সাস্টেইন করতে থাকে এবং লম্বা সময় যদি এখানে থাকে তাহলে এখান থেকেও বুলিশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, অর্থাৎ আরও দুই একটা ক্যান্ডেল যদি এখানেই ক্লোজ হয় কিংবা এখানেই যদি একটা সাপোর্ট তৈরি করে ফেলে তাহলে এখান থেকে আপনারা বাইরে চলে যাবেন। টার্গেট থাকবে $2431। তো $2431 থেকে সাময়িক সময়ের জন্য ছোট করে একটা সেল পজিশন আপনারা পেতে পারেন। সেক্ষেত্রে এখান থেকে আপনারা নজর রাখবেন যে 2431 হিট করলে প্রাইস এখানে সাস্টেইন করে কিনা, সেক্ষেত্রে এখান থেকে একটা সেল আসতে পারে। তো যেমনটা বলছিলাম, আজকের দিনে বেস্ট বাইং জোন হচ্ছে $2404। এখানে আসলে অবশ্যই এখান থেকে একটা বাই নেওয়ার চেষ্টা করবেন। আর প্রাইস যদি এখানে সাপোর্ট তৈরি করে, অর্থাৎ এখানে সাস্টেইন করে, তাহলে এখান থেকেও প্রাইস বুলিশ হতে পারে। সেই ক্ষেত্রে 2418-20 ডলারের আশেপাশে থেকে বাই নিতে পারেন এবং $2431 থেকে সেল পজিশন পেতে পারেন। সেক্ষেত্রে দেখবেন যে প্রাইস এখানে সাস্টেন করে কিনা, যদি সাস্টেন করে তাহলে এখান থেকে একটা সেল পজিশন পেতেও পারেন। এখান থেকে যদি আপনারা হচ্ছে বাই নেন তাহলে স্টপ লসটা এখানে দিবেন। আমি স্টপ লসটা দিয়ে দিলাম, এখানে স্টপ লস দিয়ে এখান থেকে বাই নেবেন। তো এই ট্রেড সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। নিউজ টাইমের পরবর্তী সময়ে আমাদের ট্রেডিং প্ল্যান কেমন হতে পারে সেটা নিউজের ডেটা, প্রেস কনফারেন্স বিশ্লেষণ করে আমরা অবশ্যই পরবর্তীতে একটা আমার প্রাইভেট গ্রুপে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।